চলো, ধরো সবাই মিলে, ক্যান্সার ধরুন।
উনি খুব কাজের মানুষ, ব্যস্ত মানুষ, এরিয়া অফিসে ছিলেন, ওই জন্য বলবো, যেহেতু এখানে এলাকা আমার, মানে আমার নয় আপনাদের, কারণ আপনারা আমাকে জয়লাভ করিয়েছেন। অনেক রোদ, বৃষ্টি, ঝড় নিয়ে এসছেন চুমকি মুখার্জি। এখন জেলা পরিষদের একটা চেয়ার অলঙ্কৃত করেছে, সেটা হচ্ছে ভাইস চেয়ারম্যান বা উপাধ্যক্ষা। তো তাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে যতদিন আমার রক্ত থাকবে, কারণ আমি আবার কল্যাণ কিন্তু একটা অবজেকশন করব।
আমাদের ব্লকের নেতৃত্ব, আমাদের ব্লকের সভাপতি।
মমতাময়ী মা, মা দুর্গার সহযোদ্ধা।
সুন্দরভাবে বলে দেবে, কারণ সে যুগে কিন্তু বাবা সেই রাজনীতি করছে। তাই তাদের আমি স্মরণ নিয়ে, তাদের আমি মরণ নিয়ে, তাদের আমি স্মৃতি নিয়ে আপনাদের পাশে থাকবো।
তার গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। বাংলার ঘরে ঘরে ফুলাতে আলো,
আর কে আছে?
ভাই, একবার তালি মার দিতে। জয় বাংলা।